ক্ষেত্রে না দেখেও এর থেকে বেশি বিশ্বাস করতে হবে, তবেই আপনি ইমানদার পারবেন। দেখার থেকে বেশি আপনাকে বিশ্বাস করতে হবে, তবে আপনি ইমানদার হতে পারবেন। কথা বুঝতে পারলেন? প্যারে হাজিরিন, ইমান আমাদের সব থেকে মূল্যবান বস্তু। আল্লাহ পাক আমাদের ইমানের হেফাজত করেন, বলুন আমিন। আর শুধু ইমানদার দাবি করলে হবে না, ইমানের তিনটে অধ্যায় আছে। শুধু ইমানদার, আমি যে ইমানদার এটা বললে হবে না, ইমানের তিনটে অধ্যায় আছে। একটা কি? ইকরার বিল লিসান, আর একটা হলো তাসদিক বিল কলব, আর একটা হলো আমাল বিল আরকান। জবানে কলেমা পড়া, অন্তরে কলেমা বিশ্বাস করা, কাজকর্মের মাধ্যমে ইমানের পরিচয় দেওয়া। আপনি শুধু মুখে কলেমা পড়েছেন, আপনার কাজকর্ম ইমানদারের মতো নয়, তাহলে মনে রাখবেন আপনি শুধু জবানেই কলেমা পড়েছেন, আপনি ইমানদার হতে পারেননি। কথা বুঝলেন? আপনি মুখে কলেমা পড়েছেন কিন্তু পা দিয়ে খারাপ জায়গায় যান, হাত দিয়ে খারাপ কাজ করেন, কান দিয়ে গীবত শোনেন, মুখ দিয়ে গীবত করেন, চোখ দিয়ে জেনা করেন, তা মনে রাখবেন আপনি শুধু মুখেই কলেমা পড়েছেন কিন্তু আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারেননি। তো ভাইজান, বিশ্বাসটাকে ঠিক করেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, ইমানটাকে মজবুত করেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো, আল্লাহ পাক আগুনটাকে নিভিয়ে দিলেন না, বরং আগুনটাকে ফুলের বাগান করে দিলেন। মুসা আলাইহিস সালাম সমুদ্রের মাঝখান দিয়ে হেঁটে চলে গেলেন, আল্লাহ পাক সেই সমুদ্রে হযরত মুসা আলাইহিস সালামকে ডুবতে দিলেন না, বরং সমুদ্রের মাঝখান থেকে রাস্তা তৈরি করে দিলেন। কারণ মুসা আলাইহিস সালামের মধ্যে বিশ্বাস ছিল। কিন্তু সেই রাস্তা দিয়ে ফেরাউন যেতে গেল, কিন্তু ডুবে মারা গেল। কেন? তার মধ্যে বিশ্বাস ছিল না। মুসা আলাইহিস সালাম পাথরে লাঠি দিয়ে আঘাত করলেন, সেখান থেকে পানি নির্গত হলো। আপনি পাথরে আঘাত করেন? আপনি পাথরে আঘাত করেন না। কথা বুঝলেন না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি চাইলে আল্লাহ পাক সবকিছুই করতে পারেন। এটার উপরে আপনাকে আমাকে বিশ্বাস রাখতে হবে, আর ঈমান নিয়ে আপনাকে আমাকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ঈমানের সাথে মওত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। কথা বুঝলেন ভাইরা আমার, দোস্ত আমার? যে কোনো সময় ইবলিস শয়তান আমাদের ধোকা দিতে পারে। এই জন্য জীবিতদের অন্ধ অনুসরণ করার থেকে মৃত মানুষদের অনুসরণ করা বেশি উত্তম। জীবিত মানুষের অন্ধ অনুসরণ করবেন না। জীবিত মানুষ যদি কারো যদি আপনি অন্ধ অনুসরণ করেন, তার ভুলটাও আপনার কাছে ঠিক মনে হবে। আপনি ধরেন আমাকে মহাব্বত করেন, ভালোবাসেন, অন্ধ ভালোবাসা। এবার আমি ধরেন কোন একটা অন্যায় কাজ করলাম, তখন আপনি কি বলবেন? না ভাই আমার ঠিকই করেছে, আবার সেটা কোরআন দিয়ে আবার প্রমাণ করারও চেষ্টা করবেন, কিন্তু অথচ আমি ভুল। বুঝতে পারছেন? সেই জন্য জীবিত মানুষের অন্ধ অনুসরণ করবেন না, কিন্তু মৃত মানুষ যারা আছেন তাদেরকে অনুসরণ করবেন, কারণ তাদের পা পিছলানোর সম্ভাবনা নেই, আমার পা পিছলে যাওয়ার সম্ভাবনা আছে, তাদের আর পা পিছলানোর সম্ভাবনা নেই। কথা বুঝলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ এবং তার রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ, এই আদর্শ, এই পদাঙ্ক অনুসরণ করার তৌফিক ইনায়েত করেন। বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইজান, যারা দুনিয়া থেকে চলে গেছেন তিনাদের রুহের মাগফিরাতের জন্য একটু দুয়ার মাহফিল কায়েম করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আ'মালুহু ইল্লা মিন সালাসাতি আশিয়াইন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের যখন মৃত্যু হয়ে যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে আমল চালু থাকে। প্রথম নাম্বার হলো সদকায়ে জারিয়া করা। যদি কোনো ব্যক্তি সদকায়ে জারিয়া করে, যেমন মাদ্রাসায় দান করা, মসজিদে দান করা, মাদ্রাসা করে দেওয়া, মসজিদ করে দেওয়া, মেহমানদের মানুষদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়া, লঙ্গরখানা করে দেওয়া, রাস্তার ধারে একটা গাছ বসিয়ে দেওয়া, যে গাছের ছায়াতলে গরমকালে পথচারীরা একটু বসে আরাম করে, রাস্তার ধারে একটা পানির কল করে দিলেন, এই সব কিছুই হলো সাদকায়ে জারিয়া। আমার ভাইয়েরা, আমি এখানে এসে খবর পেলাম এখানে একটা খুব সুন্দর খারিজি মাদ্রাসা তৈরি হয়েছে আমার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে একটা মাদ্রাসা, এই দাদা হুজুর রহমাতুল্লাহের নামে। আর আমার বড় ভাই, আমাদেরই বড় ভাই, আমার বড় চাচাজানের ছোট সাহেবজাদা পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী ভাইজানের মাধ্যমে, তিনার মধ্যস্থতায় একটা সুন্দর মাদ্রাসা তৈরি হচ্ছে। এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। আপনারা এই মাদ্রাসার জন্য যত সহযোগিতা করবেন, মনে রাখবেন এটা শুধু দুনিয়ার কাজ হবে না, আপনার আখেরাতেও কাজ হবে ইনশাআল্লাহ, আপনার কবরেও কাজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসা করেন এবং আপনাদের সন্তানদের এই মাদ্রাসায় ভর্তি করবেন, আল্লাহ পাক তাদেরকে আলেমে হাক্কানি করে। বলুন আল্লাহুম্মা আমিন। ইলম অর্জন করার প্রয়োজন আছে না নাই? তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলম অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ।
আজকে আমাদের সমাজে সেই আইয়ামে জাহালিয়াত, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে যে সমস্ত কৃষ্টি কালচারগুলো ছিল, ওই সমস্ত জিনিসগুলো আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে শিক্ষার অভাব। কথা বুঝলেন প্যারে হাজিরিন? আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেবেন, ইনশাআল্লাহ আগামীতে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হবে। আল্লাহ পাক কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো এই মাদ্রাসা করা এটা কি? সাদকায়ে জারিয়া। ফল খাওয়া আর ফল গাছ লাগানো দুটো কিন্তু এক নয়। ফল খেলেন, হজম হয়ে গেল, ফল গাছ লাগালে ভবিষ্যতে ফল দেবে, এটাকে বলা হয় সাদকায়ে জারিয়া। দ্বিতীয় নাম্বার হলো উপকারী জ্ঞান দান করা। মানুষকে ভালো জ্ঞান দান করলে এর একটা সওয়াব আল্লাহ পাক আপনার কবরে দেবেন। ধরেন আপনি কোনো ব্যক্তিকে কোরআন শরীফ পাঠ করা শিখালেন, আলিফ লাম মিম 30টা সওয়াব আল্লাহ পাক লিখে দেবেন। তো ভাইজান, আপনি পড়লে 30টা সওয়াব পাবেন, আর আপনাকে যে পড়িয়েছে সেও 30টা সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝলেন? তৃতীয় নাম্বার হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান, সুসন্তান যে তার আব্বা মায়ের জন্য দোয়া করে। নেক সন্তান যখন আব্বা মায়ের জন্য দোয়া করবে, এই সওয়াবের ওসিলায় আল্লাহ পাক তাদের কবরের আযাবকে মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইয়ানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও ভাইজানেরা, আল্লাহ পাক বললেন, তোমার আল্লাহ বিচার করে দিয়েছে, তোমার আল্লাহ সিদ্ধান্ত করে দিয়েছে, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত বান্দেগি করতে পারবে না, আর তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদাচরণ করবে, ভালো আচরণ করবে, এবং তোমাদের পিতা মাতা অথবা পিতা অথবা মাতা দুই জন্মদাতার একজন অথবা দুজন যদি তোমাদের কাছে বার্ধক্যে পৌঁছে যায়, বুড়ো অবস্থায় যদি তোমাদের কাছে উপস্থিত হয়, তাহলে তোমরা তাদেরকে উফ শব্দটুকু বলো না, তাদেরকে ধমক দিও না, এবং তাদের সাথে সদা সর্বদা সম্মান সূচক কথা বলো।
পিতা মাতা যখন দুনিয়ায় হায়াতে থাকবে তাদের সাথে ভালো আচরণের কথা আল্লাহ পাক বলেছেন। সেই পিতা সেই মাতা যদি বেঈমানও হয়, ধরেন কোন মুসলমানের বাপ মা বেঈমান, তার সাথেও কিন্তু খারাপ আচরণ করতে পারবে না। আল্লাহ পাক বলছেন না যে সে যে ধর্ম পালন করে তোমরা সেই ধর্ম পালন করো। আল্লাহ পাক বলছেন বাপ মায়ের সাথে ভালো আচরণ করো। অনুসরণের কথা বলছেন না, বলছেন ভালো আচরণ করো। আর সেই বাপ মা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন তাদের জন্য দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আমাদের বাপ মা আমাদেরকে ছোট্টবেলায় যেইভাবে লালন পালন করেছেন, আল্লাহ পাক আপনিও তাদের প্রতি সেইভাবে রহমত প্রদান করেন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি বেঈমান হালতে মারা যায় তার জন্য কিন্তু দোয়া চাওয়া যাবে না। এটা বলে দিই, আমাদের সমাজে অনেকে দেখবেন ফিল্ম অ্যাক্টার্সরা মারা গেলে, অ্যাক্টরস, ফিল্ম অ্যাক্টরস বা কোনো অমুসলমান মারা গেলে তারা আবার দুঃখ প্রকাশ করে। দুঃখ প্রকাশ করতে অসুবিধা নেই, দুঃখ প্রকাশ করেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা যত সম্ভব ইহুদির মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছিল, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেছিলেন, তিনি দেখে দাঁড়িয়ে পড়লেন। দুঃখ প্রকাশ করতে অসুবিধা নেই, কিন্তু তার জন্য আপনি দোয়া চাইতে পারবেন না। যতক্ষণ জীবিত থাকবে তার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ একে আপনি হেদায়েত দেন, একে আপনার দিনের জন্য পছন্দ করে নেন, এইভাবে আপনি দোয়া করবেন। যখনই মারা গেছে দোয়া বন্ধ, কারণ বাকি ব্যবস্থা আল্লাহ পাক করবেন। আপনি আর দোয়া করে কোনো লাভ হবে না। কথা বুঝতে পারছেন প্যারে হাজিরিন? যাই হোক, বাপ মা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন সেই বাপ মায়ের জন্য দোয়া চাওয়া। কি দোয়া করবে? আল্লাহ পাক আপনি আমার বাপ মায়ের প্রতি রহমত প্রদান করেন। ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে নেক সন্তানকে বড় নিয়ামত করেছেন। প্রত্যেকের নেক সন্তান অত্যন্ত বড় নিয়ামত। ও ভাইজানেরা, এই নেক সন্তান আপনি পাবেন কিভাবে? নেক সন্তান হবে কি করে? আপনার সন্তানটা নেক হবে কি করে? এর জন্য প্রথম কাজ হলো আপনাকে নেক স্ত্রী, নেক মেয়ে ছেলেকে বিবাহ করতে হবে। আপনি যাকে বিয়ে করবেন সে মহিলাকে সতী নারী হতে হবে, পাক পবিত্র নারী, নেক স্ত্রী হতে হবে।
ও ভাই জানেরা, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। আল্লাহ নবী বলছেন, সমাজে মানুষ মেয়েদের চারটা জিনিস দেখে বিবাহ করে, মেয়ে ছেলেদের চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। প্রথম নাম্বার হলো মেয়ে ছেলের টাকা পয়সা ধন দৌলত দেখে, দ্বিতীয় নাম্বার হলো মেয়ে ছেলের রূপ লাবণ্য সৌন্দর্য দেখে, তৃতীয় নাম্বার হলো মেয়ে ছেলের বংশ দেখে, চতুর্থ নাম্বার হলো মেয়ে ছেলের দিনদারি দেখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দিনদারিটাকে প্রাধান্য দাও, দিনদারি মেয়েকে বিবাহ করো। স্বামী স্ত্রী উভয় দিনদারি হবে, দুজনেই দিনদার হবে। মনে রাখবেন, কাঠের সাথে কাঠের জোড়া লাগাতে গেলে আঠা লাগে, ইটের সাথে ইটের জোড়া লাগাতে গেলে সিমেন্ট লাগে। আর একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলের মাধ্যমে সংসার তৈরি হবে। এই সংসারকে জোড়া লাগাতে গেলে যেই জিনিসের প্রয়োজন সেটার নাম হচ্ছে দিনদারি। দিনদার দেখে মেয়ে ছেলে বিয়ে করবেন। কথা বুঝলেন প্যারে হাজিরিন? বিয়ে শাদী হয়ে গেল, স্বামী স্ত্রী যখন এক বিছানায় একত্রিত হবেন, ওই সময়ে তারা একটা দোয়া পড়বে। সেই দোয়াটা হাদিসের মধ্যে এসেছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিছানায় একত্রিত হওয়ার আগে এই দোয়া পাঠ করবে। আল্লাহ পাক চাইলে তাকে একটা পুত্র সন্তান অথবা কন্যা সন্তান দিলেন। যখনই সন্তান হবে, সন্তান হওয়ার পর প্রথম কাজ হলো সন্তানের কানে আজান দিয়ে দেওয়া। দ্বিতীয় কাজ হবে সন্তানের আকিকা দিয়ে দেওয়া। তৃতীয় কাজ হবে সন্তানের মুখে তাহানিক করে দেওয়া। তাহানিক মানে হলো, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহানিক করেছিলেন, তিনি খেজুরকে চিবিয়ে খেজুরের নরম অংশ মুখ থেকে বার করে বাচ্চার মুখে দিয়ে দিয়েছিলেন। এটাকে বলা হয় তাহানিক করা। কথা বুঝলেন প্যারে হাজিরিন? তাহানিক করা। এই সমস্ত কাজগুলো করলে সুন্নতি পদ্ধতিতে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী সন্তানদের লালন পালন করলে ইনশাআল্লাহ সেই সন্তান আপনার আমার সন্তান নেক হবে। কথা বুঝলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর।
ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানেরা যখন 7 বছরের হয়ে যাবে, তারা যখন 7 বছরের হয়ে যাবে তাদেরকে নামাজের কথা বলো। আর তারা যখন 10 বছরের হয়ে যাবে তখন তাদেরকে, তারা যদি নামাজ না পড়ে তাদেরকে প্রহার করো, মারো, হালকা করে মারো। কথা বুঝলেন? তাদেরকে বকাঝকা করো এবং তাদের বিছানা আলাদা করো। স্বামী স্ত্রী আর বাচ্চা একই বিছানায় শোবে না। আপনার বাচ্চা যদি 10 বছরের হয়ে যায় তাহলে একই বিছানায় শুতে পারবেন না, বিছানা আলাদা করতে হবে। এটা আমার রসুলের আদেশ, আপনার বিছানা আলাদা করতে হবে। কথা বুঝলেন? সুন্নতি পদ্ধতিতে যদি সন্তান লালন পালন করা যায় ইনশাল্লাহ সেই সন্তান নেক হবে, আল্লাহওয়ালা হবে। কথা বুঝলেন? আমাদের সমাজে ভাইজান শিক্ষার খুব প্রয়োজন হয়ে গেছে, শিক্ষার খুবই প্রয়োজন হয়ে গেছে ভাই। হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনার কথা বলি, কারণ তিনার মাধ্যমেই তো আমাদের এই ভারতে আহলুস সুন্নাত ওয়াল জামাত এসেছে। একটা বড় খেদমত রেখে গেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তো উনার ছেলের নাম হচ্ছে হযরত হাফেজ আব্দুল আজিজ। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি তিনার ছেলে আব্দুল আজিজকে মাদ্রাসায় ভর্তি করলেন, হাফেজি মাদ্রাসা, ছেলেকে হাফেজ করবেন। একদা একদিন আব্দুল আজিজ পড়তে পড়তে, কোরআন শরীফ পড়তে পড়তে একটা অন্য ছাত্রকে বললেন, ভাই আমার বাড়ি থেকে এক গ্লাস পানি এনে দাও, আমি বড্ড পিপাসার্ত, পিপাসা লেগেছে। ছেলেটা গেলেন। ওই সময় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ঘরের ভিতরেই ছিলেন। তো ওই ছেলেটা গিয়ে আব্দুল আজিজের মায়ের কাছে গিয়ে বলছেন, চাচি যান, আপনার ছেলে আব্দুল আজিজ পানি চেয়েছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ঘরের ভিতর ছিলেন। উনি যখন শুনলেন যে ওনার ছেলে কোরআন শরীফ পড়তে পড়তে পানি চেয়েছে, একটু রাগান্বিত হয়ে গেলেন। কারণ আমার ছেলে কিভাবে পড়ছে, আমার ছেলে কিভাবে পড়ছে যে তার পড়তে পড়তে পিপাসা পেয়ে গেছে। অত্যন্ত রেগে গেলেন আর বললেন, আমার ঘর থেকে এলেমের নূর, জ্ঞানের নূর উঠে গেছে। এইভাবে নিজের প্রতি তিনি দোষ দিচ্ছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। ওই সময় ওনার বিবি তিনি বলেছিলেন, ও শাহ সাহেব, আপনি এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন না, আমাকে একটু পরীক্ষা করতে দেন। উনি পরীক্ষা করলেন। কি পরীক্ষা? একটা পাত্র নিলেন, গিলাস নিলেন, গ্লাসে সামান্য পানি দিলেন আর একটু বেশি করে সিরকা ঢেলে দিলেন। সিরকা কিন্তু পানির মতোই দেখতে, সাদা।
মিলিয়ে দিলেন, কিন্তু খেতে তিতকুটে, খেতে তেতো সিরকা, দুটো মিশিয়ে দিয়েছেন। কেউ কিন্তু সিরকা খেতে পারবে না, এক ঢোকে খেতে পারবে না, ফেলে দেবে মুখ দিয়ে। তো মিশিয়ে দিলেন, ছেলেটার হাতে দিয়ে বললেন, যাও এটা আমার ছেলেকে খাইয়ে দাও। তো ওই ছেলেটা গ্লাসটাকে নিয়ে আব্দুল আজিজের কাছে গেছেন। দরওয়াজার ফাঁক দিয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ফলো করছেন যে উনার ছেলে ওই পানিটা পান করে নাকি ফেলে দেয়। যদি পান করে নেয় জানতে হবে পড়াশোনায় মনোযোগ আছে, আর যদি ফেলে দেয় জানতে হবে পড়াশোনায় মনোযোগ নেই। পরীক্ষা করছেন, আর দরওয়াজার ফাঁক দিয়ে দেখলেন যে আব্দুল আজিজ কোরআন শরীফ তেলাওয়াত করতে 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 যখনই তার কাছে পানিটা নিয়ে যাওয়া হলো, তিনি গিলাসটাকে বিসমিল্লাহ বলে সম্পূর্ণ পানিটা পান করে নিলেন, কোনো অভিযোগ করলেন না, ফেলেও দিলেন না। তখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এটা দেখে খুব খুশি হলেন যে না, আমার ঘর থেকে এলেমের নূর এখনো চলে যায়নি, আমার ছেলে কোরআন শরীফের প্রতি মনোযোগ আছে, কিন্তু খুব পিপাসা লেগে গেছে, এত পিপাসা লেগে গেছে যে তাকে আমরা সিরকা দিয়ে দিয়েছি, সে বুঝতে পারে না। তো এই রকম মনোযোগ দিতে হবে, তবে আলেম হতে পারবেন, তবেই আলেম হতে পারবেন, মনোযোগ দিতে হবে। কথা বুঝতে পারছেন? প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের সন্তানদের আলেমে হাক্কানি করেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে হবে না আল্লাহুম্মা আমিন? তো ভাইজান, এলেম অর্জন করা খুব জরুরি। ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, 80 হিজরির ইমাম, আমাদের ইমাম, ইমামে আজম বাবা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ও ভাইজানেরা, ইমামে আজম আবু হানিফা ইনি শুধু একজন ইমাম ছিলেন না, ইনি ছিলেন একজন তাবেঈন। তাবেঈন কাকে বলা হয়? যেই ব্যক্তি ইমানি হালতে সাহাবার সাথে সাক্ষাৎ করবে সেই ব্যক্তি হলো তাবেঈন। ও ভাইজানেরা, হযরত ইমামে আজম তিনি ছিলেন আল্লাহ নবী সাহাবা এবং আমার নবী পাকের খাদেম হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর ছাত্র। কি সম্পর্ক! আমার রসুলের যিনি খাদেম, সেই খাদেমের ছাত্র হচ্ছেন আমাদের ইমাম। বুঝতে পারছেন কি সম্পর্ক? হযরত ইমামে আজম আবু হানিফা বলে গেছিলেন, ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি।
ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি। তোমরা যদি কোনো হাদিস সহি পাও, সহি হাদিস, সহি সনদে যদি কোনো হাদিস পাও, ওটাই আমি ইমামে আজম, ওটাই হলো আমার মাযহাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ একজন ছাত্র ছিলেন, যেই ছাত্রের নাম হলো হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। নাম তো শুনেছেন, ইমাম আবু ইউসুফ নাম শুনেননি? ইমাম আজম হুজুরের ছাত্র। তো ভাইজান, হযরত ইমাম আবু ইউসুফ যখন ছোট্ট ছিলেন তখন তিনার আব্বাজান দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়া থেকে চলে গেলেন, ইন্তেকাল করলেন। মা তখন ছেলেকে বললেন, ও আমার ছেলে, তুমি ধোপার কাজ শেখো, কাপড় কাচার কাজ শেখো, তোমার বাপ নেই, তোমাকে ইনকাম করা শিখতে হবে, তুমি ধোপার কাজ শেখো। তো হযরতে ইমাম আবু ইউসুফ উনি কি করলেন, ধোপার কাজ শিখতে ঘর থেকে বের হলেন। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন।